আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মালাবিস অর্থ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি, আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, হাদা অর্থ এটা, আসান অর্থ কারণ, দাউম অর্থ ডিউটি। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। আয়েলা অর্থ পরিবার, আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক, আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, দম অর্থ রক্ত, আয়েলা অর্থ পরিবার, হারামি নফর অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট, আরবিতে হবে খুরুস নেহাইয়া, বাংলা অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট, আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ, আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আবগা অর্থ লাগবে না, খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট, হাবুব অর্থ ট্যাবলেট, দাওয়া অর্থ ঔষধ। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। নাজ্জেল অর্থ নামানো, আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। মারিদ অর্থ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুম অর্থ ঘুম, নাজ্জেল অর্থ নামানো, হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। ইফতাহ অর্থ খোলা, আরবিতে হবে ইফতাহ, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হালুয়া অর্থ মিষ্টি, ইফতাহ অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার।
সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। জিব অর্থ দাও। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুবাহ অর্থ সকাল, জিব অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরো সুরো সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। ইনতা আলী বাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলী বাবা, বাংলা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। ইনতা আলী বাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। গিদ্দাম রো অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রো, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সোয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়া, বাংলা অর্থ একটু। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে। সোয়া অর্থ একটু। তাইয়েব অর্থ ঠিক আছে। কামমাররা অর্থ কতবার। আরবিতে হবে কামমাররা, বাংলা অর্থ কতবার। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। দুধ অর্থ পোকা। আরবিতে হবে দুধ, বাংলা অর্থ পোকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামমাররা অর্থ কতবার। সার অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। দুধ অর্থ পোকা। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাআম অর্থ জি। শিল অর্থ নাও। হাদা অর্থ এটা। সুগল খালাস অর্থ কাজ শেষ।
মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হাবেল অর্থ দড়ি। আরবিতে হবে হাবেল, বাংলা অর্থ দড়ি। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আরেফ অর্থ জানি না। মজুদ অর্থ আছে। হাবেল অর্থ দড়ি। খাসাব অর্থ কাঠ। জিপসাই অর্থ চা দাও। আরবিতে হবে জিপসাই, বাংলা অর্থ চা দাও। সুক্কার ওয়াসাদ অর্থ চিনি মিডিয়াম। আরবিতে হবে সুক্কার ওয়াসাদ, বাংলা অর্থ চিনি মিডিয়াম। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। খুবুজ অর্থ রুটি। আরবিতে হবে খুবুজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপসাই অর্থ চা দাও। সুক্কার ওয়াসাদ অর্থ চিনি মিডিয়াম। সাওয়া সাওয়া অর্থ সাথে। খুবুজ অর্থ রুটি। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। আরবিতে হবে আক্কেল খালাস, বাংলা অর্থ খাওয়া শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফুতুর অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। ইসমা অর্থ শোনো। আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসমা অর্থ শোনো। নাদি অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট। কেই ফালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেই ফালেক, বাংলা অর্থ কেমন আছো। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। মাফি অর্থ নাই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেই ফালেক অর্থ কেমন আছো। রাতিব অর্থ বেতন। মাফি অর্থ নাই। ফুলুস অর্থ টাকা।
তালাতা অর্থ তিন। আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ তিন। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। আশারা অর্থ 10। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ 10। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তালাতা অর্থ তিন, আরবা অর্থ চার, খামসা অর্থ পাঁচ, আশারা অর্থ 10। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। জিলদন অর্থ চামড়া। আরবিতে হবে জিলদন, বাংলা অর্থ চামড়া। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী, জিলদন অর্থ চামড়া, হিক্কা অর্থ চুলকানি, আনা মারিদ অর্থ আমি অসুস্থ। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। আরবিতে হবে সাল্লাহাদা, বাংলা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম অর্থ তুমি জানো।